সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটি আমাদের কাছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, ইনশাল্লাহ গাড়ি ফিজিক্যালি দেখলে আপনার পছন্দ হবে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি, আর এই গাড়িটি কিন্তু কম্বো প্যাক ব্যবহার করতে পারবেন, চাইলে ভাড়ায়ও খাটাইতে পারবেন, ব্যক্তিগত ব্যবহারও করতে পারবেন। 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন, Toyota Probox DX, 1500 CC ভেরিয়েন্টের গাড়ি, 60 লিটার সিএনজি কনভার্সন করা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটি আমাদের কাছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। দেখেন যে সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় রয়েছে এই গাড়িটি। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ, ঢাকা মেট্রো গ 26 সিরিয়াল একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকারগুলো কিন্তু আপনারা পাবেন। এবং চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। মাশাআল্লাহ বডিতেও কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল কালারের ভিতরে পাবেন। ডোর প্যাডগুলো অবিশ্বাস্য ফ্রেশ অবস্থায় আছে। বড় একটি অ্যান্ড্রয়েড ডিসপ্লে ব্যবহার করা রয়েছে এবং নতুন leather seat cover, steering wheel cover সহকারে কিন্তু পাবেন এই গাড়িটি আমাদের কাছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল কালার। ডোর প্যাডগুলো রাফ ইউজ করলে কিন্তু এইসব ডোর প্যাড কিন্তু এত সুন্দর থাকতো না। ভিতরে কিন্তু মাশাআল্লাহ হিউজ স্পেস আছে এবং সিলিংও অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থা আছে অ্যালয় রিম সহকারে। এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার, 2011 মডেল মেনশন করা আছে, টয়োটার অরিজিনাল স্টিকার রয়েছে। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। সামনে পিছনে দুটো নাম্বার প্লেটই কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, স্টিলের বাম্পার সহকারে। এবং দেখতে পাচ্ছেন যে গ্রেটিং স্টিকার কিন্তু রয়েছে গাড়িটিতে। ডান সাইডের ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। সাইডের পার্টিশনগুলো দেখলে বুঝতে পারবেন 100% জেনুইন কালারের কিন্তু, কাজে কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু এই গাড়িটিতে নেই। 60 লিটার সিএনজি কনভার্সন করা এবং সিলিংয়ের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি। ডান সাইডের বডির কথা যদি বলি, ডান সাইডের বডির ক্রস দেখেন যে মাশাআল্লাহ কতটা ফ্রেশ অবস্থায় আছে। একটা রিকন্ডিশন গাড়ির মতন কিন্তু এই গাড়ির পারফরমেন্স আপনারা পাবেন। কারণ প্রত্যেকটা ডোরের পার্টিশন কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে। ডোর প্যাডগুলো অসাধারণ ফ্রেশ অবস্থায়। নর্মালি কিন্তু সামনের ডোরটা বেশি ব্যবহার করা হয়। দেখেন যে এই যে পার্টিশন, এগুলো কিন্তু 100% জেনুইন অবস্থায় আপনারা পাবেন। একটা ডোর কিন্তু অটো রয়েছে এবং সেন্ট্রাল লক সহকারে আপনারা পাবেন। স্টিয়ারিং হুইল কাভারের ব্যবহার করা হয়েছে, ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ অবস্থায়, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা হয়েছে, অটো ট্রান্সমিশনের একটি গাড়ি। মাশাআল্লাহ সিলিংয়ের কন্ডিশন দেখেন অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
বনেটে জাপানিজ স্টিকার আছে, সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। চেসিসের কালার দেখেন বাবু ভাই, একদম কিন্তু জেনুইন কালারের ভিতরে চেসিসের কালার আছে। সামনে মার্সেলের টয়োটার স্টিকার সহকারে অরিজিনাল কালারের ভিতরে আপনারা পাবেন। আর নর্মালি হিটিং ইস্যু থাকলে কিন্তু এইসব বিষয় দেখলে কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। নাভানা কনভার্সন থেকে সিএনজি কনভার্সন করা রয়েছে। গাড়ির সাথে 1500 CC VVTi engine, original gearbox, dry একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। 60 লিটার সিএনজি কনভার্সন করা হয়েছে নাভানা কনভার্সন থেকে। দেখেন চেসিস নাম্বারটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। তো Toyota Probox DX 2011-র মডেল, 2016 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি ভেরিয়েন্টের এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 10,95,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, ইনশাল্লাহ গাড়ি ফিজিক্যালি দেখলে আপনার পছন্দ হবে। তো এই গাড়িটি প্র্যাকটিক্যালি দেখতে চাইলে মোহাম্মদপুর আমাদের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টারে চলে আসুন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।